আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুমে কী কী অফার বা কী কী কালেকশন থাকবে ইনশাল্লাহ আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাই দিব। তো আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করবেন বা যেহেতু আগামীকাল গভর্নমেন্ট হলিডে, আপনারা অনেকেই আগামীকাল কেনাকাটা করতে আসবেন। তো আগামীকালকের জন্য কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন বা বড় ধরনের অফার থাকবে আপনাদের জন্য। এটা 650 টাকার একটা শোরুম, যেখানে 500 টাকার কটন ড্রেসের অফারগুলো পাবেন, কটন পার্টি ড্রেসের অফারগুলো থাকবে 500-এ। এখানে দামি দামি কাজ করা যে ড্রেসগুলো, এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু বর্তমানে অনেক। এগুলো আগামীকাল অফারে থাকবে 1300 টাকায়। আগামীকাল শুক্রবারের জন্য প্রচুর অফার থাকবে আমাদের শোরুমে। এখানে প্রচুর পরিমাণের কটনের পার্টি ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য, সব ফ্যাশনেবল পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেসের কালেকশন। এখানে জিমিচু ফ্যাব্রিক্সের কালেকশনগুলো থাকবে। জিমিচু ফ্যাব্রিকের যারা এক্সক্লুসিভ পার্টি ড্রেস চান, এখানে সব ধরনের কালেকশন পাবেন, সব অফারে থাকবে। এখানে জিমিচুর মধ্যে রিয়েল স্টোনের, যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল বুটিক্সের ড্রেসগুলো আমাদের এই পাশটার মধ্যে পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এখানে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমাদের 650 টাকার যে টোটাল চারটা শোরুম, চারটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু আপনাদের জন্য 650 টাকার অফার রাখা আছে। এই পাঁচটার মধ্যে 650 টাকার কটনের ড্রেসের অফার থাকবে। এখানে লাক্সারি পার্টি ড্রেসগুলো আপনারা পাবেন। আগামীকাল সারাদিন অফার থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আগামীকাল প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য অফার। এবং 650 টাকার পিছনে যে দুইটা শোরুম আমাদের, এই দুইটা শোরুমের মধ্যেও কিন্তু আগামীকালকে অফার থাকবে। এখানে 500 টাকার একটা অফার থাকবে, যেগুলো 850 টাকার ড্রেস, 850 টাকার এই ড্রেসগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র 500 টাকা। এখানে ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইন, কয়েক হাজার কালেকশন থাকবে, 100+ ডিজাইন থাকবে আগামীকালকের জন্য। সব ড্রেস আগামীকাল 500-এ থাকবে আপনাদের জন্য, 500 টাকা অফারে থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন 650 টাকায় ডিজিটাল লোনের কালেকশন পাবেন। এখানে কাজ করা ড্রেস আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে সব অফারে থাকবে। এখানে মাশালের ড্রেসগুলো পাবেন, প্রিমিয়াম মাশাল ড্রেসের কালেকশন যারা চান, এখানে প্রিমিয়াম ক্যাটালগের মাশালের ড্রেসের কালেকশন থাকবে যেটা অফারে। এবং এখানে প্রিমিয়াম জমজম লোনের কালেকশনগুলো আপনারা পাবেন যারা জমজম লোন চান। এবং ঈদের আগ মুহূর্তে আমাদের কিন্তু অলরেডি অফার শুরু, ঈদের অফার শুরু। যারা ঈদের অফারগুলো পেতে চান ইনশাল্লাহ আপনারা অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের প্রিমিয়াম লোন কটন ড্রেসের কালেকশন চলে আসছে। আপনারা যারা প্রিমিয়াম লোন কটনের ড্রেসের চান, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জমজমের লোন, যেগুলো 1600-1700 টাকার লোন, এগুলো 900 অফার থাকবে। আগামীকালকের জন্য এই পাঁচটার মধ্যে অফার থাকবে, যেগুলো 1200-1400 টাকার ড্রেস থাকবে 650 টাকা, মাত্র 650 টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।